চলে এলাম অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভকামনা নিয়ে আপনাদের সাথে একটু গল্প করতে। আর কেমন আছেন আপনারা সকলেই একটু কমেন্টে জানাবেন। যদিও দেখি আপনারা কেউ জানান না, তবুও আমার জিজ্ঞাসা করা কর্তব্য, আমি জিজ্ঞাসা করব। আর ভগবানের কাছে এই কামনাই করব, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর সাবধানে থাকাটা ওটা হলো নিজেদের থাকতে হয়, বুঝেছেন? নিজেদের সাবধানতা অবলম্বন করতে হয়। তবুও আমি বলবো আপনারা সাবধানে সকলেই থাকুন। আজ কটা বাজে মানে?
11টা 11।
ও, রাত 11টা 11 বাজে।
সবাইকে বলে দিতে পারি না।
তো কী হয়েছে, সবাইকে বাড়ির নাম বলে দিচ্ছি তো বলুন। ওকে আমি ভালোবেসে আদর করে মানি বলে ডাকি, আর ওর বাপি ওকে ভালোবেসে বাপি বলেই ডাকে। ওর বাপিকে বাপি বলে, ওর বাপি ওকে বাপি বলে। ওর বাড়ির ডাক নাম আছে, ওর দাদা দিয়েছে, সেটা হলো শিল্পা, দাদার দেওয়া নাম। আর ওর বাপি যেটা স্কুলে সব জায়গায় খাতা কলমে ওর নাম, ভালো নাম যেটাকে আমরা বলি, সেটা হলো প্রিয়া, ওটা ওর বাপি দিয়েছে। আরও অনেক নাম আছে। তো যাই হোক, তো কী হয়েছে, মানি বলেছি তো বলুন, ওটা আমি ভালোবেসে ওকে ডাকি। তো যাই হোক বন্ধুরা, আজ আমার অনেকক্ষণই রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, আপনাদেরও মনে হয় এতক্ষণে হয়ে গেছে, কারণ রাতটা অনেকটাই হয়েছে। আর চলে এলাম আপনাদের গুড নাইট, শুভরাত্রি বলতে। তো বন্ধুরা, শুভরাত্রি, গুড নাইট। সকলেই আজকের রাতটা খুব ভালোভাবে সকলের কাটুক, বুঝেছেন? মধুরময় হোক সকলেরই আজকের রাতটা। ঘুমটাও যেন আজকে রাতে সকলের খুব ভালো হয়, এই কামনা করি ভগবানের কাছে। কারণ ঘুমটা খুব জরুরি। সারাদিন ঘুমোতে না পারলেও রাতের ঘুমটা কিন্তু খুব জরুরি। যেন আজকে রাতের ঘুমটা সকলেরই খুব ভালোভাবে হয়, সুন্দরভাবে রাতটা কাটুক। তো বন্ধুরা, শুভরাত্রি, গুড নাইট তো বলেই দিয়েছি। আর আমার তরফ থেকে আবারও বলে দিচ্ছি, অনেক অনেক ভালোবাসা আপনাদের সকল বন্ধুদের জন্য, আর অনেক অনেক শুভকামনা জানাই আপনাদের সকলকে আমার তরফ থেকে। প্রচণ্ড গরম লাগছে বন্ধুরা, তো টাটা, বাই, সকলেই ভালো থাকবেন।